আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে মার্কেট নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হবে। অবশ্যই অবশ্যই পুরা ভিডিওটি দেখবেন, কারণ আজকের আলোচনাটি কিন্তু আপনার সামনের 15 দিনের জন্য আপনাকে গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা পেয়ে যাবেন। যাই হোক, আজকের মার্কেট আমরা সহজ উপায় দেখতে পাচ্ছি আমাদের লেনদেন কিন্তু অনেকটা বেড়ে গেছে। এই লেনদেনটা যদি আগামী দিন আপনার মনে করেন 700-র উপরে যায়, অর্থাৎ 750 যায়, তাহলে মনে করবেন মোস্ট নেগেটিভ আগামী দিনের জন্য। এখন ব্যাপার হলো কেন মোস্ট নেগেটিভ, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আরও কয়েকটি চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট কিছু আইটেম নিয়ে আলোচনা করার। তো আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে করে আপনি প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পেয়ে যান এবং আপনার বিনিয়োগকে সুরক্ষিত রাখতে পারেন। দেখেন, বর্তমান যে মার্কেট যাচ্ছে, এই মার্কেটে কিন্তু আপনাকে অনেকে অনেক প্রলোভন দেবে। আপনি কোনো প্রলোভনে কান না দিয়ে আপনি চেষ্টা করবেন লিগ্যাল ওয়েতে চলার, যাতে করে আপনি সামনের দিনগুলোতে ভালো করতে পারেন। তো এখন প্রশ্ন হলো যে আসলে সামনের দিনগুলো কেমন যাবে। দেখেন, আজকেও কিন্তু বেশ বড় ধরনের একটা ইন্ডেক্সের উত্থান আমরা দেখেছি। এখন এই যে উত্থানটা, আমাদের আজকের উত্থানটা কিন্তু খুব একটা প্লাস বহন করে নাই। হয়তো এই কয়দিনের ভিতরে আপনার স্টকটিও কিছুটা বাড়ছে, বাট আজকে কিন্তু অনেকগুলো নেগেটিভ সেন্স আছে। ভালো করে দেখেন, বুঝে যাবেন। এই যে আজকের যে সারাদিনের ইন্ডেক্সের ধারাটা দেখছেন, ঠিক সেম আকারে দু একদিনের ভিতরে পতনের ধারাটা দেখতে পাবেন। এখন প্রশ্ন হলো কেন দেখতে পাবেন পতনের ধারাটা? চলুন এইটা আলোচনা করার আগে আমরা একটু আজকের মার্কেটটা পর্যবেক্ষণ করে আসি। তো আসুন আমরা প্রথমে একটু সেক্টর ওয়াইজ বিষয়টা একটু দেখে আসি। দেখেন, আজকে কিন্তু আমরা ব্যাংক সেক্টরকে প্রায় সমতায় দেখছি, কিন্তু আজকেও কিন্তু কিছু ব্যাংক আপ হয়েছে আর কিছু ব্যাংক কিন্তু, অর্থাৎ এতদিন যারা উঠছিল তারা কিন্তু বেশিরভাগ নেগেটিভে গেছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এখন এই যে নেগেটিভে যাওয়া স্টকগুলো কিন্তু আবার সামনে একটু পজিটিভে যাবে, বাট আপনার কাছ থেকে অর্থাৎ আপনাকে ধরাই দেওয়ার জন্য কিন্তু এই বিষয়টা হবে, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এটা আরো কতটা ক্রিটিক্যাল হইতে কাজ করবে সেটা একটু লক্ষ্য করুন। যে যখন দেখবেন যে আপনি হয়তো মনে করছেন যে একটু নেমে গেল আবার উঠলো, অর্থাৎ আপনি কিন্তু সেখানেই ধরা খাবেন। তার মানে সোজা কথায় এই মুহূর্তে ব্যাংক যতই প্রফিট দেখ না কেন আপনাকে এই মুহূর্তে আপাতত ব্যাংক থেকে বিরত থাকতে হবে যদি আপনার পুঁজি রক্ষা করতে চান। দেখেন প্রফিট করার জন্য কিন্তু এই 420-22টা স্টকের ভিতরে আপনার অনেকগুলো আছে যেখান থেকে আপনি ভালো ধরনের প্রফিট করতে পারবেন। সুতরাং আপনি অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। দেখেন সিমেন্ট সেক্টর আজকে আমরা মাইনাস দেখছি, বাট এই মাইনাসের ভূমিকা কিন্তু অনলি ফর হাইডেলবার্গ সিমেন্ট। সুতরাং এই হাইডেলবার্গ সিমেন্টটি কিন্তু পুরা আপনার সিমেন্ট সেক্টরকে নিয়ন্ত্রণ করতে পারে। দেখেন আজকে আপনার মেঘনা সিমেন্ট আর এই যে আপনার হাইডেলবার্গ সিমেন্ট মাইনাস, আর সবগুলোই কিন্তু প্লাস। অথচ যেমন দেখেন আপনার আমরা এই অ্যারামিড সিমেন্ট, আপনার কনফিডেন্স সিমেন্ট, আপনার ক্রাউন সিমেন্ট, এসবগুলো অন্যান্য যে সিমেন্টগুলো আছে সবগুলোই প্লাস, বাট দুইটা মাত্র মাইনাস হওয়ার জন্যে পুরা সেক্টরটা মাইনাস হয়ে গেছে। এটা মাথায় রাখবেন এবং খুবই গুরুত্ব সহকারে দেখবেন। আমরা যদি সিরামিক সেক্টরের দিকে যাই তো সিরামিক সেক্টর কিন্তু আমরা বেশ প্লাস পেয়েছি, মানে 2.5 পয়েন্টের মতন প্লাস পেয়েছি। বাট এইখানে কিন্তু সিরামিক সেক্টরে কিন্তু আপনি এসপি সিরামিকই যদি ইনভেস্ট করেন সেখানে একটু সমস্যা হতে পারে, আর অন্যান্যগুলোতে আপনি কম বেশি, ও ফুয়াং সিরামিকও ওই একই স্টাইলে। সুতরাং আপনি প্রফিট থাকলে অবশ্যই টেক করবেন, না হলে কিন্তু বড় ধরনের ধরা খেতে পারেন। দেখেন ইঞ্জিনিয়ারিং সেক্টরটা কিন্তু আজকেও প্লাস গেছে। তো এখন আফতাব অটো কিন্তু একটু স্লো হয়েছে এবং আফতাব অটো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে এখানে আমি ছোট্ট করে বলে রাখি, আফতাব অটো কিন্তু একটা ব্যারিকেডে আটকে গেছে। এখন এই ব্যারিকেড টপকাতে পারলে সে আরো একটু উপরে যেতে পারে। তবে গুরুত্বপূর্ণ স্টকটি আনোয়ার গ্যালভানাইজিং আজকে বেড়ে গেছে, একটু স্লো মোশনে চলে আনোয়ার গ্যালভানাইজিং, এবং এটা সাধারণত কিছুদিন পর পর একটা খেলে থাকে। অ্যাপোলো ইস্পাত যদিও বাড়ে আপনি নজর দিবেন না, কারণ সমস্যায় পড়তে পারেন। আজিজ পাইপও তাই, বিবিএস কেবল এবং বিবিএস আপনি গতদিন বলেছিলাম যে দুটো আপনি নজরে রাখতে পারেন, তবে ছোট ছোট করে বাই করার চেষ্টা করবেন। বিডি অটো করো তাই, আপনার বিডি ল্যাম্পসও আজকে হালকা মাইনাস হয়েছে, যেহেতু গতদিন একটু প্লাস ছিল এই জন্যে। আর বিডি থাই, বেঙ্গল উইন্ডোজ এগুলো আপনারা ন্যাচারালি ভাবে দেখবেন। কপার টেকটা এখান থেকে সম্ভবত ব্যারিকেডে আটকে গেছে, আমি ওখানে দেখে আপনাদেরকে জানাবো। দেশবন্ধুও সম্ভবত তাই। এরপরে আর যেগুলো ছোট ছোট করে বাড়ছে, এর ভিতরে গোল্ডেন সান সম্পর্কে দেখেন আপনাদেরকে বলেছিলাম, এটা আপনারা ছোট ছোট করে খেলে এবং আজকেও কিন্তু খেলছে, কালকেও কিন্তু অর্থাৎ আগামী দিনও কিন্তু একটু উঠে রবিবারে কিন্তু মাইনাস হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং প্রফিট থাকলে টেক করবেন। জিপিএইচ ইস্পাত সম্পর্কে অটোমেটিকলি বেড়ে গেছে, প্রফিট টেক করবেন অবশ্যই। আর K&Q থেকেও আপনারা প্রফিট টেক করবেন, সামনে কিন্তু খুব একটা ভালো হবে না, হয়তো আপনার 10-15 পর্যন্ত যেতে পারে। সুতরাং প্রফিট টেক করা থেকে বিরত থাকবেন না।
এরপরে আপনার আরো যেগুলো আছে এনপলিমার, ওয়াইম্যাক্স ইত্যাদি ইত্যাদি আছে, এগুলো আপনারা দেখে নেবেন। সোজা কথা। ও আরেকটা দেখেন, এস আলমটা কিন্তু আবার আজকে বড় ধরনের একটা উত্থানে গেছে। এখন এই এস আলম বড় ধরনের উত্থানে যাওয়ার পরও কিন্তু মাত্র 22 টাকা 30 পয়সা, তার মানে স্টকটা কিন্তু হল্ট হওয়ার কথা ছিল, বাট না হয়ে এখানে থাকা মানে কিন্তু একটা নেগেটিভ ইঙ্গিত দিল। আর একটা গুরুত্বপূর্ণ স্টক যেটা বলছিলাম যে এই মুহূর্তে বাই করা যায় না, ওয়ালটন, কিন্তু হুট করেও আজকে একটা বড় টান দেওয়ার অর্থ হলো অর্থাৎ স্লো মোশনে যাবে, তার মানে খুব বেশি নামবে না, অর্থাৎ মার্কেট কারেকশনে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে। এই ইঙ্গিতে এই স্টকটি না নামার কারণে ও আজকে বেড়ে গেল, তার মানে সোজা কথায় 15 টাকার নিচে না নামার একটা সম্ভাবনা বেশি রয়ে গেছে। আর ওয়েস্টার্ন মেরিন সহ আরো বলি যে আপনার মনে করেন সেন্ট্রাল ফার্মা, কেপিপিএল, এছাড়া আপনার যে কেপিসিএল, সোজা কথা জেড, যতগুলো জেড আছে খুবই সতর্কতার সাথে ট্রেড করতে হবে, কিন্তু বেরোনোর সুযোগ থাকলে বেরোয় যেতে হবে। সামনে জেড গ্রুপের কিন্তু একটা বড় ধরনের কারেকশন যাবে। হয়তো বলতে পারেন জেড গ্রুপ তো অনেকটা কারেকশনে গেছে, তাহলে কেন কারেকশনে যাবে? দেখেন সামনে ডিভিডেন্টের সময় আসতেছে, জেড কোনো ডিভিডেন্ড দেবে না, সুতরাং হুমজি কালিয়ারে ইচ্ছে মতন নেমে যাবে। যেমন দেখেন কেপিপিএল এর কথা আপনাদেরকে বলেইছিলাম যে কেপিপিএল কিন্তু একটু উপরে টান দেবে, উপরে টান দেওয়া মানে কিন্তু এই নয় যে উপরে টান দিয়ে থাকবে, নিচে নামার জন্য উপরে টান দেয়। ফিনান্সিয়াল সেক্টরের ভিতরে দেখেন আপনি বলেছিলাম যে আপনার ফিনান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে সতর্ক থাকবেন। তারপরে আজকেও যেগুলো বাড়ছে, যেমন যেখানে বে লিজিং বাড়ছে, জেড এর আপনার বিডি ফিনান্সও আপনার বাড়ছে, এগুলো কিন্তু সতর্ক থাকতে হবে। এবং ইসলামী ফিনান্স সম্পর্কে আপনাদের যেটা বলেছিলাম, দেখেন ইসলামী ফিনান্সও কিছুটা বাড়ছে, আর লঙ্কা বাংলা ফিনান্স অল্প বাড়লেও এটু কিন্তু স্ট্রং স্টকের ভিতরে, সুতরাং অবশ্যই সতর্ক রাখবেন। মাইডাস ফিনান্সও তাই, ওরাও খুব কিন্তু স্ট্রং, সুতরাং ফিনান্সিয়াল সেক্টর থেকেও আপাতত সতর্ক থাকবেন। প্রফিট থাকলে অবশ্যই অবশ্যই টেক করবেন। ফুড অ্যান্ড অ্যালায়েন্সের ক্ষেত্রে এএমসিএল প্রাণ, এটা আপনারা এখন ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন। অ্যাপেক্স ফুডও তাই, আর বঙ্গজও তাই। বঙ্গজ কিন্তু ভালো করবে সামনে, কেননা ওর মূলধন ব্যাপার বাড়ানোর একটা ব্যাপার স্যাপার আছে। দেখেন খুব কিন্তু মাইনাস হয়নি, তার মানে স্লো পজিশন, তার মানে সোজা কথায় সি পার্লের মতন কিন্তু একটা ব্যাপার স্যাপার, তার মানে উপরে একটা টান দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিএসএসআরই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, সুতরাং এখানে কিছু বলছি না। ইমারত অয়েল সম্পর্কেও সতর্ক থাকবেন, ফাইন ফুডও সতর্কতার ইঙ্গিত, সুতরাং খুব বেশি বাই করা যাবে না, ছোটখাটো লাভ এলে তো নেমেই যাচ্ছে। আমি অবশ্যই আজকেও প্রফিট টেক করেছি, আপাতত আর বাই করা যাবে না। এরপরে এনটিসিটিসি ইত্যাদি ইত্যাদি যা আছে আপনারা এই করবেন। অলিম্পিক আছে এখানে স্লো শেয়ার, রহিমা ফুড এটা একটু দেখতে হবে, তারপর বলবো। এরপরে আমরা যাব পরের সেক্টরে। পরের সেক্টর কিন্তু ফুয়েল, কিন্তু ফুয়েলে বারাকা পাওয়ার ছোট্ট একটা বাড়া মানে এই নয় যে ও বাড়বে। বিপিপিএলটা আজকে বেশ একটা বাড়ছে, এটা একটা ভাবার বিষয় আছে, এটা আমরা দেখব যে আসলে কি। ডোরিন পাওয়ার দেখেন, বলছিলাম ডোরিন পাওয়ার আপনি নজরে রাখতে পারেন, অলরেডি কিন্তু বেড়ে গেছে। এখন আরো কিছু স্টক আছে, জিবি পাওয়ার যেটা বাড়ছে, এটা ইন্ট্রাকো হালকা বাড়ছে, কিন্তু ইন্ট্রাকো হয়তো আরো ভালো করতে পারে। আমরা প্রাইস টেবিলটা দেখলে আরো ভালো হবে। চলুন প্রাইস টেবিলটা ইন্ট্রাকোর একটু দেখে নিই। দেখেন ইন্ট্রাকোর প্রাইস টেবিল যেটা বলছে পজিটিভ ইঙ্গিত আছে, সুতরাং ছোট করে নজরে রাখতে পারেন। তবে চার্ট প্যাটার্ন দেখে আরো বিস্তারিত জানা যাবে। আমরা এখান থেকে একটু চার্ট প্যাটার্ন দেখি আসলে এর চার্ট প্যাটার্ন এখানে কি বলছে। এখানে চার্ট প্যাটার্ন যেটা বলছে সেটা আপনি আপাতত এন্ট্রি দিবেন না, কেননা সামান্য একটু উত্থানের পর আবার একটু নিচের দিকে আসবে। তার মানে সোজা কথা, অর্থাৎ 22 টাকার উপরে যদি না যেতে পারে তাহলে স্টকটি আপাতত আর উপরে যাবে না। এরপর কেপিসিএল বাড়ছে, কেপিসিএলও বাড়লেও এখন এন্ট্রি দেওয়া যাবে না। লিন্ডিবিডি আপনি ছোট ছোট করে দিতে পারেন, এটা লং টার্মের জন্য। মোবিল যমুনা সোজা কথা লং টার্মের জন্য দিতে পারেন। এম পেট্রোলিয়ামও তাই, অর্থাৎ এরপরে পদ্মা হইলো একই স্টাইলের। পাওয়ার গ্রিড এসপিসিএল এর কথা গতদিন বলছিলাম, নজরে রাখতে পারেন এবং সেটা অলরেডি বেড়ে গেছে। এসপিসিএলও ভালো করতে পারবে। তিতাস গ্যাস এবং ইউপিজিডিসিএলও তাই, আপনারা এগুলো ছোট ছোট করে নজরে রাখলে, যেহেতু ফান্ডামেন্টালভাবে স্টকগুলো খুবই স্ট্রং, সুতরাং এখানে আপনি যদি এন্ট্রি দেন তো খুব একটা সমস্যা হবে না, তবে ছোট ছোট করে এন্ট্রি দিবেন। দেখেন ইন্স্যুরেন্স সেক্টর সম্পর্কে আমি সবসময় আপনাদের বলে রাখছি যে ইন্স্যুরেন্স সেক্টর যখন স্লো হবে তখন আপনারা ছোট ছোট করে এন্ট্রি দিবেন। এবং দেখেন আজকেও কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরে ভালো একটা পারফরমেন্স দেখা গেছে এবং সামনের দিনগুলোতে হয়তো কিছুটা কারেকশনে যাবে, কিন্তু এর ভিতরে আপনার বেশি বেশি কিন্তু স্টক যদি বাছাই করতে পারেন তাহলে ভালো একটা প্রফিট পাবেন, এটা একেবারে 100%-এর মতন গ্যারান্টি। কি জন্যে যে এখানে বিষয়টা হলো সামনে এরা 10% বেশিরভাগ স্টক দেখবেন যে 10%-এর কম এরা ডিভিডেন্ড দিচ্ছে না, সুতরাং এগুলো অবশ্যই অবশ্যই আপনারা নজর রাখবেন। এখানে তাকাফুল সম্পর্কেও এক ভাই বলছিলেন, আমি অবশ্যই তাকাফুল আপনার জ্ঞান তীর্থে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। এগুলো খুব ভালো ভালো স্টক, আপনারা সবসময় যেভাবে বলি। ও আরেকটা কথা বলে রাখি যে জ্ঞান তীর্থ এবং নিউজ প্রতিক্ষণে কিন্তু এখন নিয়মিতভাবে কিছু কিছু অনুরোধের স্টক আপনাদের ওখানে অ্যানালাইসিস করা হচ্ছে, ওটা আপনারা দেখলে তাহলে ওখান থেকে সুবিধা পাবেন। এখন IT sector কিন্তু আজকে মুভমেন্টে গেছে কিছুটা। এখন আমি যেমন আমরা টেক এবং আমরা নেট সম্পর্কে বলেছিলাম যে আপনারা সচেতন মানে ভয় পাবেন না, কারণ মার্কেট উঠুক নামক বিষয়টা দেখার নয়, আমরা নেট এবং আমরা টেক সামনে যাবেই। ও এরপরে আমাদের অ্যাডেন্টেল আবার একটু সামনে গেছে, অগ্নিও একটু গেছে, বিডি কমও গেছে। তার মানে সোজা কথায় আপনার আমরা এই IT সেক্টরে সবগুলোই কম বেশি বাড়ছে। এর ভিতরে আপনার জেনেক্সিলও হালকা বাড়ছে, জেনেক্সিল নিয়ে যে ভাইয়ের বিষয়টা আছে। এরপরে হলো আমরা আরেকটা বিষয় দেখব, সেটা হলো ইনটেকও মাঝে মাঝে কিন্তু হল্ট হয়, এটা আপনারা দেখবেন। সুতরাং IT সেক্টরের স্টকগুলো আপনি ছোট ছোট করে যেগুলো স্টক ফান্ডামেন্টালভাবে ভালো আছে সেগুলো করতে পারেন, সেটা আপনারা তাহলে প্লাস পয়েন্ট পেয়ে যাবেন। জুট সেক্টর নিয়ে তো আসলে খুব একটা আলোচনার দরকার হয় না, শুধুমাত্র এখানে সোনালী আঁশ আছে আর জুট স্পিনও কিন্তু এই তিনটে স্টকই খুব স্লো পজিশনে চলে। এবং মজার ব্যাপার হলো এই তিনটা স্টকের ভিতরে একটি মাত্র এতে আছে সোনালী আঁশ, আর সবগুলোই কিন্তু জেড। তারপরে এরা প্রফিট দেয়, একটু হিসাব নিকাশ করে বাই করতে পারলে এখান থেকেও ভালো ধরনের একটা আপনার পজিটিভ প্রফিট পাওয়া যায়। এরপরে বিবিধ সেক্টরের ভিতরে আমরা কিন্তু আজকে বেশ একটা মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। বিএসসি কিন্তু অলরেডি 94 চলে গেছে। আমরা এখান থেকে একটু চার্টটা দেখে আসি 100 টাকায় যাওয়ার সম্ভাবনা আছে কি না। দেখেন আপনার বিএসসি যেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি বেশ একটা ক্রিটিক্যাল অবস্থানে আছে, তো 100 টাকায় না গেলেও আরো একটু উপরে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। তবে একটু কিন্তু খেয়াল রাখতে হবে, অর্থাৎ এখানে যে অবস্থানে আছে এখান থেকে কিন্তু উপরে যদি ক্লোজ না হয় তাহলে কিন্তু মার্কেট কারেকশনের সাথে সাথে সেও কারেকশনে যেতে পারে। সুতরাং প্রফিট থাকলে অবশ্যই টেক করতে হবে। এছাড়া এই ক্ষেত্রে আমরা খান ব্রাদার্স নিয়ে আলোচনা করব, এখানে বলবো না। সিনো বাংলা আছে, এরপরে স্কিট্রিম, আপনি গতদিন বলছিলাম স্টকটি আপনি ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন, প্লাস পয়েন্ট আছে। এছাড়া আর ভালো সুবিধা মতন এখানে আমি দেখতে পাচ্ছি না। জিকিউ বলবেন কিন্তু আজকেও বাড়ছে, সুতরাং জিকিউ সম্পর্কে দেখি একটু চার্ট। দেখেন জিকিউর এইখানে চার্টে যেটা দেখা যাচ্ছে কিছুই বোঝাচ্ছে না, আমরা মূল চার্টে দেখব জিকিউ কি আছে। আপনাদের সেই মিউচুয়াল ফান্ড কিন্তু স্লো হয়ে গেছে, এটুক মাথায় রেখে প্রফিট থাকলে টেক করবেন। আমার সাজেস্টকৃত স্টকটি কিন্তু আজকেও দেখেন যে সামান্য অবশ্যই মাইনাস ছিল, মাইনাস থাকার পরে শেষে কিন্তু প্লাস হয়েছে। সুতরাং এই স্টকটি আপনি নজর রাখলে পজিটিভ থাকতে পারে, তবে খুবই সতর্কতার সাথে ট্রেড করতে হবে। আর দুটো একটা সাধারণত 1-2% বাড়ছে, আর 6% বাড়ছে হলো এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড। দেখেন সোজা কথায় মিউচুয়াল ফান্ড যেগুলো স্লো ছিল সেগুলো আজকে একটু টানছে, আর বেশিরভাগই কিন্তু মাইনাস বা নেগেটিভ দিকে গেছে। সুতরাং অবশ্যই অবশ্যই প্রফিট থাকলে টেক করবেন। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে আমরা একটা মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, অর্থাৎ তিনটাই মাইনাস এবং চারটা ছোট ছোট প্লাস। এক্ষেত্রে কেপিপিএল বলছিলাম উঠে যাবে, সামান্য একটু উঠছে, সতর্ক কিন্তু থাকতে হবে। তবে মনোস্পুল, মাগুরা প্লেক্স এবং সোনালী পেপার আপনারা ছোট ছোট করে এন্ট্রি দেবেন, তবে সামনে কারেকশনের সময় একটু লক্ষ্য রাখবেন।
ফার্মা সেক্টর কিন্তু আজকেও সমানে সমানে গেছে। এর ভিতরে ফার্মা সেক্টরের ভিতরে কিন্তু দুটা গুরুত্বপূর্ণ স্টক এসিআই এবং এসিআই ফর্মুলা আপনারা লক্ষ্য রাখবেন, এক মিলাবো তাই। এরপরে হলো অ্যাক্টিভ ফাইন সম্পর্কে একটু সচেতন থাকতে হবে, অ্যাডভেন্টো নেমে গেছে, সচেতন থাকতে হবে। এর ভিতরে গুরুত্বপূর্ণ স্টক কিন্তু এমবি ফার্মা, এখানে কিন্তু নজরে রাখলে একটা ভালো পজিশনে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখানে অনেক সময় আপনারা বলেন যে স্টক বাছাই করা বা কি বাই করা যায়, এটা লক্ষ্য রাখবেন। দেখেন সেন্টার ফার্মা কিন্তু আজকে বাড়ছে, বাট সেন্টার ফার্মা যতই বাড়ুক এই মুহূর্তে কিন্তু এন্ট্রি দেওয়া যাবে না, যে কোনো সময় কিন্তু ধরা খাবেন। ইবনে সিনা আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, একটা ভালো ই পাবেন। আপনারা ইসলামিক কায়দার যে স্টকগুলো সাধারণত জ্ঞানতীর্থে অ্যানালাইসিস পাবেন। অলরেডি ইবনে সিনার অ্যানালাইসিসও আপনার ওখানে দেওয়া হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। কোহিনুর সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে, লিব্রাও সম্পর্কে হবে। এরপরে নাবানা ফার্মা আপনারা বলছিলাম নজরে রাখতে পারেন, সেটাও দেখেন আস্তে আস্তে বাড়ছে। আমার প্রিয় স্টক ওরিয়েনও কিন্তু আজকে বেড়ে যে আবার নিচে আসছে, এটা নিয়ে আলোচনা করতে হবে। সাথে সাথে ওরিয়েন্ট ফার্মা 5% বাড়ছে এখানে। আর যেগুলো আছে মোটামুটি ভাবে অটো কেমিক্যালটার কথা মাঝে একদিন বলেছিলাম, অটো কেমিক্যালটাও একটু নজরে রাখতে হবে, তবে দেখতে হবে, তারপরে বলতে হবে। দেখেন সার্ভিসের ভিতরে যে কয়টা স্টক আছে, আমি সবসময়ের জন্য আপনাদের যেটা বলছি, অর্থাৎ যে এইসেল বলছিলাম যে একটা টান দিচ্ছে অলরেডি, এখানে কিন্তু লক্ষণীয় বিষয়, আর একটু টানতেও কিন্তু পারে। এরপর হলো সামরিতা 58 টাকায় গেছে, বলছিলাম যে 60 টাকার থেকে ফিরে আসতে পারে, তো আস্তে আস্তে মনে হচ্ছে যেন 60 টাকায় যেতে পারে। আর ট্যানারির কথা বলছিলাম, এখানে আপনি অ্যাপেক্স ফুড অলরেডি আপনি নজরে রাখবেন। এখন অ্যাপেক্স ট্যানারি কিন্তু একটা লম্বা টান দেয় ডিভিডেন্টের আগে, বাটা শু এখানে ফরচুন আছে, ছোট করে বাড়ছে। সমতা লেদার লিগাসি ফুড কিন্তু অলরেডি মাইনাসের দিকে যাচ্ছে। লিগাসি ফুড সম্পর্কে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। টেলিকমিউনিকেশন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আজকে। রবি, যে রবি আমি নেগেটিভ বলি, মানে নেগেটিভ মানে ওই সেন্সে নেগেটিভ বলি না, এ মনে করেন 2% বাড়ছে, মানে দেখেন ইন্ডেক্সে কতটা ক্যারি করছে। যাই 2% নিয়ে তার মার্কেট চলে না, 10% 20% ইত্যাদি ইত্যাদি। যাক, এরপরে এখানে গুরুত্বপূর্ণ কিন্তু আজকে রবি একটু বাড়লেও এর চেয়ে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিপি এবং বাংলাদেশ সাবমেরিন কেবল, এটা আপনারা অবশ্যই নজরে রাখবেন। দেখেন টেক্সটাইল সম্পর্কে গতদিন বলেছিলাম যে যতই ট্রাম্প নীতি চলুক না কেন এখানে কিন্তু খুব বেশি কার্যক্রম চলবে না, এবং সেক্ষেত্রে আমরা দেখছেন আজকে টোটাল টেক্সটাইল সেক্টর কিন্তু মোটামুটি 1 পয়েন্ট প্লাস হয়েছে এবং বেশ কয়েকটা স্টকও মোটামুটি একটু টান দিচ্ছে। তবে যে সমস্ত স্টকগুলো বেশ উচ্চতায় গেছে সেগুলো কিন্তু কারেকশনে যেতে পারে। দুলামিয়া কটন জেড এর পরে 6% বাড়ছে আজকে। কিন্তু সাথে সাথে একটা কথা বলে রাখি, আজকে বেশিরভাগ ক্ষেত্রে জেডের একটা কি বলে পায়তারা দেখা গেছে। এখানে এই জেডের পায়তারা দেখা মানে কিন্তু মার্কেট কারেকশনে যাওয়ার ইঙ্গিত, সুতরাং এটা মাথায় রাখবেন, খুবই সতর্ক থাকবেন। অবশ্য index নিয়ে আলোচনা করব যখন, তখন সেখানে আরো কিছু কথা আছে, আপনারা সেখানেও যাইবেন। আমরা এরপরে তোশিবা, এখান থেকে আপনারা নজরে রাখতে পারেন এবং দেখতে পারেন কি অবস্থার সামনে যায়। দেখেন ট্রাভেল সেক্টরও আজকে কিন্তু প্লাস আছে এবং ট্রাভেল সেক্টর সম্পর্কে আপনাদের যেটা বলেছিলাম যে এই প্রত্যেকটা স্টক কিন্তু একটা সিচুয়েশন বেসিসে আপ ডাউন হবে এবং সি পার্ল কিন্তু অলরেডি 60 টাকার দিকে চলে যাচ্ছে এবং অনেক আগে আপনাদেরকে বলেছিলাম সি পার্লের গতি কিন্তু ঊর্ধ্বমুখী। এক ভাই অলরেডি বলছিলেন যে সি পার্ল একটু স্লো যাচ্ছে, এক্ষেত্রে কি হতে পারে? আমি বলছিলাম আপনার ধারণা 100% এবং বাস্তবেও দেখেন সেটাই হয়েছে। উনিও একটা বিচক্ষণ কথা বলছেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা অনেক সময় দেখবেন যে আমি লক্ষ্য করলাম গ্রুপই আপনারা নিজেরা নিজেরা আলাপ করছেন, এটা ভালো জিনিস। আপনারা এই নিজেরা আলাপ আলোচনার মাধ্যমে অনেক কিছু কিন্তু শিখা যায়। তবে এখানে আপনারা চেষ্টা করবেন খুবই পজিটিভ মোডে আলোচনা করা। দেখেন যেটা আপনারা বলি লাইফ সেক্টর সম্পর্কে দুদিন আগেও বলছিলাম যে ইন্স্যুরেন্স সেক্টর লাইফ বলে না, টোটাল ইন্স্যুরেন্স সেক্টর ভালো করবে। দেখেন ইন্স্যুরেন্স সেক্টর অলরেডি 3.73 বাড়া মানে অনেক ব্যাপার, এটা কিন্তু একটা লক্ষণীয় ব্যাপার। তো এখন এর আরও যেগুলো বাড়ছে এর সবগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা এর প্রত্যেকটা স্টকে ভালো হবে, সোজা কথা, ঠিক আছে। এই জন্য সুযোগ বুঝে বিভিন্নভাবে আপনারা এখান থেকে বাছাই করে করে বাই করবেন, মানে এন্ট্রি দিবেন এবং সুযোগ বুঝে আবার প্রফিট টেক করবেন। টোটাল ইন্স্যুরেন্স সেক্টর ভালো করবে, এটা 100% গ্যারান্টি। তো এখন চলুন আমরা একটু index নিয়ে আলোচনা করে এবং তারপরে আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ অনুরোধের স্টক নিয়ে আলোচনা করে আজকে শেষ করে দিব। দেখেন আজকের আলোচনার একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে লক্ষণীয়। এই যে আরএসআইটা আমরা দেখি যে একটু কত উঠছে সেটুকু একটু দেখার চেষ্টা করি, যে তারপরে আপনার এখান থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট তথ্য কিন্তু আমরা পাবো, এটুকু কিন্তু আপনারা মাথায় রাখবেন। কেননা এই আরএসআই 72-এ চলে যাওয়া মানে কিন্তু মার্কেট যে কোনো মুহূর্তে ছোট্ট করে একটা কারেকশন নিবে। অবশ্যই আমরা আরো একবার দেখি, 72 চেয়ে আরো নিচে আছে, আমরা 71, 88 আর 72 খুব একটা পার্থক্য না, আপনারা এখান থেকে ন্যাচারাল ভাবে নেবেন এটা। এখন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কঠিন সতর্ক থাকবেন। দেখেন আমরা কিন্তু আপনার যে এই যে ইসেরটা, ওই যে আপনার এমএসিডিটা কিন্তু এখনো প্লাস মোমেন্টাম পাচ্ছি। তো আরেকটা ব্যাপার কিন্তু একটা মাথায় রাখবেন যে এই যে আপনার মুভিং অ্যাভারেজটা আস্তে আস্তে উপরে উঠছে, উপরে উঠে কিন্তু আস্তে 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 আবার কি করবে, এরকম করে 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 নিচে আসবে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং এই যেখানটায় আছে এখানে কিন্তু খুবই সতর্ক থাকতে হবে। দেখেন আপনার এখানে আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো বোঝার। দেখেন এই যে আপনার মোমেন্টামগুলো খেয়াল করেন, এইখানে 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 লক্ষ্য করেন। ও একটা জিনিস বলে রাখি, দেখেন অলরেডি অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। আমি ইন্ডেক্সটা নিয়ে একটু আলোচনা করে আরো কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার আছে, আমরা চেষ্টা করব এই চ্যানেলে দেওয়ার জন্যে, কারণ সময় সাপেক্ষে হয়তো সবগুলো দেওয়া সম্ভব হবে না। তবে আপনারা জ্ঞানতীর্থ এবং নিউজ প্রতিক্ষণে আরো কিছু স্টকের অ্যানালাইসিস দিব, যেগুলো আপনাদের অনুরোধ আছে এবং সেখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আর আমি চেষ্টা করব এখানে দেওয়ার, কারণ দেখেন যে এখন যে ভিডিওটা করছি, করতে করতে অলরেডি আজান দিচ্ছে এবং তারপরেও শেষ করে যাচ্ছি না, এবার নামাজ পড়তে যাব। তো আমি চেষ্টা করি যে আর কি পুরোটা দেয়া। দেখেন এইখানে যেটা বলছিলাম, এই মোমেন্টামগুলো দেখেন আস্তে আস্তে করে নিচে আসতে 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 উপরে উঠছে, এটুকু কিন্তু মাথায় রাখবেন। এবার এখানে কি করবে দেখেন, এই মোমেন্টামগুলো দেখেন এখানেও কি আস্তে আস্তে উপরে উঠতে উঠতে একবার সাদা হয়েছে, এবার আস্তে আস্তে হয়ে আবার কিন্তু একটু সাদা হবে, সাদা হয়ে কিন্তু আবার একটু সবুজ হবে, এরকম করতে করতে কিন্তু আবার নিচে আসবে। নিচে এসে এখান থেকে কিন্তু এই বিষয়গুলো আপনারা সুইং ট্রেড করে যদি মনে করেন আমি খুব এক্সপার্ট না, তাহলে এই সুইং ট্রেড থেকে আপনি বিরত থাকবেন, তাতে করেও আপনি ভালো প্রফিট করতে পারবেন। তো এখানে আর কথা না বলে চলুন index নিয়ে একটু ছোট্ট আলোচনা করে শেষ করে দেবো। দেখেন আজকেও কিন্তু একটা ব্যারিকেড ত্যাগ করে সে উপরে গেছে। দেখেন এটুকু কিন্তু একটা বাধা ছিল, দেখেন এই যেটা, ঠিক আছে, এই যে 4900, 4900 বা 5000ই বলা যেতে পারে সোজা কথায়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ছিল। এখন এই বিষয়টা কিন্তু একটু লক্ষণীয়। এখন দেখেন এই যে ব্যারিকেডটা রেখে গেল না, এই ব্যারিকেডটা রাখার মানে কিন্তু ও আস্তে আস্তে করে এখানে আসবে, এ আসার পরে আবার কিন্তু উপরে টান দিবে। আমরা আপনার যে আরএসআইটি যেমন দেখালাম যে আরএসআইটা কত আছে, আমরা চলুন ওইখানে আরেকটু দেখানোর দরকার আছে আপনাদের। দেখেন এইখানে আপনাদের কিন্তু অনেক বোঝার আছে, সেটা হলো এই আরএসআই কিন্তু এই যে উপরে উঠলো না, আরো কিন্তু উপরে উঠতে পারে বা এখান থেকে সামান্য আসতে পারে নিচে, কিন্তু উপরে উপরে উঠুক আর না উঠুক, সোজা কথায় যদি আসেও নিচে তবুও কিন্তু আবার উপরে যাবে। এইখানে কিন্তু বেশ কিছুদিন খেলবে। তার মানে এইখানটা যেমন খেলছে, দেখেন এইখানটা যেমন খেলছে, এর এই যে দেখেন এখানে কতকগুলো খেলছে, খেলতে খেলতে একবার একটু উপরে গেছে, ঠিক সেম আকারে কিন্তু উপরে গেছে, মানে অর্থাৎ 70 ক্রস করছে, মানে 70-র উপরে কিন্তু খেলবে। এই খেলতে খেলতে কিন্তু আবার নিচে আসবে। এখন আপনারা এই খেলার মাঝে যেন ধরা না খান, এটুক কিন্তু মুখ্য বিষয়, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো এই যে ইন্ডেক্সের যে গতি, আমি অবশ্যই গতদিনও বলছিলাম যে এরকম করতে করতে ইন্ডেক্সটা যতক্ষণ না এখানে যাবে ততক্ষণ কিন্তু ও ওরকম করতে থাকবে, এরকম করতে থাকবে, এরকম করতে করতে এখানে যাওয়ার পরে তারপরে মনে করেন একটা কারেকশনে আসতে পারে। যে দেখেন আজকে আরও একটা জিনিস আপনাদের দেখাইনি, এবার সময়ের অভাবে দেখাতেও পারছি না, আমি এখানে বলে দিচ্ছি যে আপনার যারা index মুভারে আজকে ছিল, index মুভারে যারা ছিল এরা কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্টক আজকে index মুভারে কাজ করছে, নেগেটিভ এবং পজিটিভ উভয় ক্ষেত্রে। তার মানে এই যে গুরুত্বপূর্ণ স্টকগুলো আপনারা ভালো করেই জানেন যে 30 index যেগুলো আছে, 30 index যেগুলো আছে এবং অন্য index ক্যারি করা যে স্টকগুলো, এইগুলো দেখবেন আজকে এটা উঠছে আবার কালকে ও নামছে, এরকম উঠানামা করতে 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 কিন্তু এখানে নিয়ে যাবে। তো চলেন একটা স্টকের অ্যানালাইসিস করে আমরা এখান থেকে শেষ করে দেব। আমার প্রিয় স্টকটির অ্যানালাইসিস করে দিই, ওরিয়ন ইনফিউশন। লক্ষ্য করুন, আমি বলেছিলাম যে ও যদি উপরে ক্লোজ হয়, বাট ক্লোজ কিন্তু হতে পারে নাই, মানে এর উপরে যদি বাই চান্সে ক্লোজ হয়ে যেত, অর্থাৎ 35 টাকার উপরে যদি ক্লোজ হয়ে যেত, তাহলে কিন্তু বেশ একটা গতিশীল হওয়ার সম্ভাবনা থাকতো। তবে আজকে যে ক্যান্ডেলটা গঠন করছে এটুকু কিন্তু একটা জটিল ক্যান্ডেল গঠন করছে। এ 329 টাকা ওঠার পরেও কিন্তু ও নেমে আসছে, এটুকু কিন্তু একটু মাথায় রাখবেন, কারণ যখনই না মার্কেট কারেকশনে যাবে ও কিন্তু ডাউন ট্রেন্ডে আছে। দেখেন ভালো করে এটা কিন্তু খেয়াল করতে হবে। আমার প্রিয় স্টক হলেও কিন্তু আপনারা ধরা খান এই কামনা আমি করি না, আমি কিন্তু আজকেও প্রফিট টেক করছি, আপনাদের বলে দিলাম। দেখেন ও কিন্তু পুরা ডাউন ট্রেন্ডের স্টক, আপনারা কিন্তু ধরা খাবেন না, এটুকু আমার অনুরোধ। দেখেন ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু, ঠিক আছে, তার মানে এই যে একটা টান দিল, টান দিয়ে কিন্তু আবার ডাউন ট্রেন্ডে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর বন্ধ কিনা অবশ্যই আমি খোঁজ নিই নাই, তবু নিব, সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। দেখেন এই যে ঝড়ের মার্কেট গেল, এই ঝড়ের মার্কেটে কিন্তু ও নামে নাই। এই না নামার অর্থ হলো যখন উত্থানে মার্কেট যাবে ও কিন্তু ঠিকই নেমে যাবে। অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। সাথে সাথে খানরেও এখান থেকে বিদায় দিয়ে দিই, তারপরে অন্য স্টকগুলো আপনারা ওইখানে দেবো বা এখানে দিতেও পারি নাও দিতে পারি। দেখেন খানেরও কিন্তু সেম অবস্থা, ও কিন্তু ডাউন ট্রেন্ডের স্টকে আছে। সুতরাং এই দুইটা স্টক থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কঠিন সতর্ক থাকবেন। তো যাই হোক, যে কথা সবসময় বলে রাখি, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনি শেয়ার করলেন মানে অন্য একজন দেখে গেল, আর দেখলো মানে আপনি উপকার করলেন, উপকার করলেন মানে সওয়াবও কিন্তু হলো, এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তো চলুন আরও একটা স্টকের গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস করে দিই, তারপরে অবশ্যই অবশ্যই চলে যাব। সেটা হলো স্কিট্রিম। দেখেন স্কিট্রিম সম্পর্কে আমি আপনাদের বলেছিলাম যে এটুকু আপনারা নজরে রাখতে পারেন। স্কিট্রিম স্টকটি কিন্তু দেখেন একেবারেই ডাউন ট্রেন্ড, ঠিক আছে, স্টকটি যে অনায়াসে উপরে যাবে এটা 100% কেমন। দেখেন এই স্টকটি কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে 14 টাকা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এবার যেহেতু আজান দিচ্ছে নামাজে যাব। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। তো সাথে সাথে দেশি বিদেশি প্রবাসী সবাইকে আবারও মানে শুভেচ্ছা জানাই এবং সবার প্রতি আবার ভালোবাসা জানিয়ে আজকের মতন শেষ করলাম। আল্লাহ হাফেজ।